ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এখন জাতিসংঘে রয়েছেন এবং সঙ্গে তিনি বিশ্বখ্যাত উপস্থাপক মেহেদি হাসান সেই মেহেদি হাসানের সঙ্গে ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে সেই ইন্টারভিউতে তিনি বলেছেন যে আওয়ামী লীগকে যে কোনো সময় মানে আওয়ামী তাদের কার্যক্রম শুরু করতে পারে তাদের সঙ্গে আলোচনায় আছেন অ্যাডভোকেট মনিরুল ইসলাম শামীম তো শামীম ভাই আপনার কাছে আমার প্রশ্ন যে হঠাৎ করে তিনি বললেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় শুরু হতে পারে

একটি বক্তব্য দিয়েছেন করতে পারবেন কি পারবেন না এবং এটা কি কি ধরনের হবে উনি এই ধরনের একটা বক্তব্য উপস্থাপন করেছেন আমাদের খুবই জনপ্রিয় একজন মানবতাবাদী সাংবাদিক মেহাদি হাসানের নিকট যাকে সারা ওয়ার্ল্ড এক নামে সাংবাদিক জগতের চিনে ওনার সে বক্তব্যটা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যেটা বলেছেন আসলে এটা টু দা পয়েন্টে আলোচনার প্রেক্ষাপটে উনি কথা বলেছেন যে আওয়ামী লীগের অবস্থাটা কি হবে আগামী নির্বাচনে বা সামনের দিনগুলোতে কি হবে এক্ষেত্রে আমাদের অনারেবল কি অবশ্যই অবশ্যই ওনার বক্তব্যটা অফিসিয়ালি হয়েছে বলে আমি মনে করি অফিসিয়াল ওনার অবস্থানটা কি উনি যেহেতু উনি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি একটা সরকারের সর্বোচ্চ ব্যক্তি সর্বোচ্চ ব্যক্তি যে বক্তব্যটা দেবেন এটাই একসময় আইন হিসেবে রূপায়িত হবে এটাই একসময় আইন হিসেবে বাস্তবায়ন হয়ে থাকে তবে এখানে প্রশ্ন থেকে যায় যে জুলাই আন্দোলনে ছয়ত্রিশে জুলাই আন্দোলনে যে শহীদান আমাদের যে দুই হাজারের উপর শহীদান রয়েছে ওনাদের পরিবার বর্গ যারা দু বত্রিশ হাজারের মতো আহত সাতশোর মতো পঙ্গু এবং দৃষ্টিহীন হয়েছে এই বিষয়টা মাথায় রাখতে হবে ওনাকে কথা বলার সময় অবশ্যই আমাদের বিষয়গুলো এই বিষয়গুলো মাথা রেখে কথা বলতে হবে যে আমরা গত সতেরো বছর কত কঠিন সময় অতিক্রম করে বাংলাদেশ কোন অবস্থা থেকে ফিরে এসেছে বাংলাদেশকে কিন্তু ইউ টার্ন নিয়ে আবার সেই জায়গায় যাওয়ার যদি সুযোগ কোনো পক্ষ কোনো মহল করে দেয় এবং সরকারের তরফ থেকেও যদি এরকম কোনো আকার ইঙ্গিত এসে থাকে তাহলে এটা আমাদের জন্য খুবই খুবই দুঃখজনক জাতির জন্য এটা আমি এ আইনের ছাত্র হিসেবে আমি বলবো লয়ার হিসেবে আমি বলবো যে আইনগত যে বিষয়গুলো গত এক বছর দু মাস প্রায় চোদ্দ মাসের মতো সময় পেয়েছে কতটুকু অগ্রসর কতটুকু বিচারের আওতায় এবং আইনের আওতায় আনতে পেরেছে এই সরকার এটা এটা কিন্তু আজকে প্রশ্ন এসে যায় যে চোদ্দ মাসে চাইলে বাংলাদেশের যে ফৌজদারি বিচার ব্যবস্থা আছে কেউ কোনো ফৌজদারি অপরাধ করলে সেখানে তার একশো আশি দিনের মধ্যে তার বিচার কার্যক্রম নিশ্চিত করা যেতে পারে আইনটা এইভাবেই রয়েছে আর সেখানে যদি আপনি তদন্তের কথা বলেন তদন্তের জন্য চব্বিশ ঘন্টা বা নিয়ম রয়েছে যদিও চব্বিশ ঘন্টা হয়তো অনেক সম্ভব হয়ে ওঠে না বাট মাস মাসে কয়টা বিচার ওনারা নিশ্চিত করতে পেরেছেন এটা আজকে কিন্তু প্রশ্ন এসে যায় জাতি আপনাকে প্রশ্ন করবে যে আপনি তো চোদ্দ মাস ক্ষমতায় ছিলেন চোদ্দ মাস মানে অনেকগুলো দিন অনেকগুলো দিন সেখানে সাড়ে চারশো দিনের উপর আপনি ক্ষমতায় কি করেছে ধন্যবাদ আমরা আপনি সঠিক বলেছেন আমরা বিচারের তেমন দৃশ্যমান কোন কার্যক্রম দেখিনি বাট আপনার কাছে প্রশ্ন যে উনি মেডিয়েশনের সঙ্গে সাক্ষাৎকারের এক পর্যায়ে উনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটা নির্বাচন কমিশনের বিষয় আমরা যতটুকু জানি যে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে এক্সিকিউটিভ অর্ডারে এখানে কার্যক্রম স্থগিত এই কারণে নির্বাচন করতে পারবে না কিন্তু উনি বলতেছেন যে নির্বাচন কমিশনের ব্যাপার এটা তার মানে মানে উনি কি আসলে নির্বাচন কমিশনের উপরই দায়টা দিয়ে যাচ্ছেন উনি এই আওয়ামী লীগ যে এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ হলো এটার দায়টা উনি নিতে চাচ্ছেন না এরকম নাকি হ্যাঁ আপনি আজকে যে কথাটা বলছেন আমি আপনার কথা নিরিখে বলবো অনেকাংশে আমার কাছেও এমনটাই মনে হচ্ছে যে এক্সিকিউটিভ অর্ডারে বিচার চলাকালীন মানবতা বিরোধী অপরাধ থেকে শুরু করে যে ভয়ঙ্কর হত্যাযোগ্য তারা চালিয়েছে বিবিসি কেমন অবস্থা তারা তৈরি করেছে যে আতঙ্কজনক জনপদ বাংলাদেশকে তারা তৈরি করেছে এই অবস্থাগুলো যদি আপনি বিবেচনায় নেন যে তথ্য প্রমাণগুলো এখন আসছে এগুলো প্রমাণিত হলে এগুলো যখন বিচারের আওতায় এসে সাজা হবে তাহলে আওয়ামী লীগ বাংলাদেশ আর কখনো রাজনীতি করতে পারবে বলে আমার মনে হয় না কারণ কেননা ওনারা যে অপরাধগুলো ঘটিয়েছে এগুলো কোনো ব্যক্তিগতভাবে ঘটায়নি এগুলো সংঘবদ্ধভাবে সর্বোচ্চ নেতার নির্দেশে সর্বোচ্চ নেত্রীবিন্দুর পরিচালনায় এবং প্রতিটা স্তরে স্তরে তাদের নেতাকর্মীরা দায়িত্ব সাংগঠনিকভাবে সংগঠিত হয়ে প্রশাসনকে সাথে নিয়ে তারা জুলাই যোদ্ধাদেরকে ধরে ধরে হত্যা করেছে জুলাই যোদ্ধাদেরকে কুফিও হত্যা করেছে গুলি করে হত্যা করেছে মাথায় গুলি করে হত্যা করেছে থেতলে দিয়েছে গাড়ি থেকে ফেলে দিয়েছে এই যে দৃশ্যগুলো যদি দেখেন তাহলে আজকে প্রধান উপদেষ্টা উনি যে কথা বলেছেন এটা আমার মনে হয় আহ অন্যভাবেও বলতে পারতেন যে বিচার নিশ্চিত হোক সাজা হোক সাজার পর একটা পরিস্থিতি যখন স্বাভাবিক হবে যারা অপরাধী প্রকৃত অপরাধী ওনারা বিচার আওতায় চলে আসবে তার পরবর্তীতে যারা থাকবে তাদের ব্যাপারে আমরা বিবেচনা করব কথাটা ওইভাবেও আসতে পারে এবং বাংলাদেশের জনগণ তাদের যদি আপনি বলেন বাংলাদেশের জনগণকে জিজ্ঞেস করেন নাইনটি নাইন জনগণ আজকে ওনাদের অভিব্যক্তি হলো আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে বাংলাদেশের মাটিতে আর কখনোই রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না কেননা তারা যতবারই সুযোগ পেয়েছে প্রতিবারই এরা ভয়ঙ্কর এমন ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে যেটা পৃথিবীর ইতিহাসে বিরল আপনি পাঁচই আগস্ট পর্যন্ত যে চৌত্রিশ দিনের যে আন্দোলন এই আন্দোলনের যে ঘটনা পৃথিবীর দ্বিতীয় একটা এক্সাম্পল আপনি দেখাতে পারবেন এত নির্মম মানুষকে হত্যা করে রাষ্ট্রীয় বাহিনী এবং সংগঠিত তাদের সাংগঠনিক বাহিনী দিয়ে নির্বিচারে গুলি করে হত্যা ইভেন একটা এক্সাম্পল আপনি কোথাও দেখাতে পারবেন না যে সর্বোচ্চ পর্যায়ে এভাবে নির্দেশ দেয় যে তোমরা গুলি করো তোমরা লিথাল উইপন ব্যবহার করো হেলিকপ্টার থেকে গুলি করো সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করো এই ইভেন চার বছরের যে বাচ্চাটা হত্যার শিকার হলো তো বারান্দায় দাঁড়িয়ে ছিল দাঁড়িয়ে ছিল আপনি দেখেছেন অবশ্যই আবার হিন্দিতেও বলে হিন্দিতেও বলে হাদিয়া দে দো হাতিয়াত এই যে যে বিষয়গুলো যখন এগুলো দেখি তার মানে এটার সাথে আপনার কথা প্রেক্ষাপটে এটা প্রমাণিত হয়ে যায় যে প্রতিবেশী কোনো রাষ্ট্রের বড়সড় সড় মদে পৃষ্ঠপোষকতা এবং সর্বোচ্চ সহযোগিতা এগুলো ঘটিয়েছে তো সেই অবস্থা আজকে এটা 2025 সাল ভাই আজকে 2025 সাল যখন সময় ফেডারিসে আবার আপনার বক্তব্য ক্লিয়ার ফেডারিতে আবার ডক্টর ইউনূসের দিকে ইউনূস ইউনূস কিন্তু এক সময় বলতো যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা এই সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিন্তু আমরা দেখলাম যে কিছু ছাত্র জনতা আন্দোলনের কারণে তিনি বাধ্য হয়ে আওয়ামী লীগকে তিনি এক্সিকিউটিভ অর্ডারে কার্যক্রম ইসতবাতদস করলেন আবার এখন তিনি বলতেছেন যে একটু আগে তিনি বলেছেন মানে কিছুদিন আগে তিনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না আবার মেডিয়াশনের সঙ্গে তিনি বলতেছেন যে আওয়ামী লীগ কার্যক্রম যে কোনো সময় মানে ফিরিয়ে দেওয়া হতে পারে মানে উনি কি আসলে কনফিউজড নাকি উনার বয়স হয়েছে নাকি আসলে কারণ কি আমিও আপনার সাথে অনেক অনেক অংশে এমনটাই মনে হয় আমি এরকমটাই চিন্তা করতেছিলাম আসলে কথার কোনো কনসিস্টেন্সি নাই আ উনি উনি কি উনি কি ভুলে যাবে যে কাদের রক্তের বিনিময়ে উনি সেই চেয়ারটা পেয়েছে উনি কি এগুলো খুব উনি কার চাপে এগুলো করছেন আমার সবচেয়ে বড় প্রশ্ন হলো আন্তর্জাতিক মহল যে জেনোসাইডটা দেখেছে আন্তর্জাতিক মহলের পক্ষে তেকonar উপর কোনো প্রেসার আসার কথা না এরপর আসেন যে রক্তের উপর উনি এবং ওনার উপদেষ্টা বিন্দু বসে আছেন ওনারা অনেকগুলো ভালো কাজ করছেন আমরা দেখি অনেকগুলো দৃশ্যমান অনেকগুলো সংস্কারের কাজ ওনারা করে যাচ্ছেন এবং চেষ্টা করছেন কিন্তু বিচারের প্রক্রিয়াটা ওনারা খুবই খুবই স্লো গতিতে করছেন এটার ব্যাপারে আমার আপত্তি আছে জনগণের আপত্তি আছে বলে আমি মনে করি বিচার প্রক্রিয়া একশো আশি দিনে না পারেন আপনি তিনশো দিনে করেন তিনশো দিন যেহেতু ভাই সাড়ে চারশো দিন চলে যাচ্ছে আপনি কি করলেন এক মামলার এখন পর্যন্ত বিচার নিশ্চিত করতে পারলেন না সাজা ঘোষণা হলো না প্রমাণ আপনার কাছে সাক্ষ্য প্রমাণ সবকিছু রয়েছে ভিডিও এভিডেন্স ই অডিও এভিডেন্স সবকিছু রয়েছে কিন্তু সমস্যাটা কোথায় আপনাকে কে পিছন থেকে টান দিচ্ছে এই বিচার প্রক্রিয়া পিছন থেকে কারা কলকাটি নাড়ছে যে এটা যাতে আরো ধীর হয় এটা যাতে পরবর্তী নির্বাচন পর্যন্ত বা তার পরবর্তী চলে যায় আপনি এগুলো ফাইন্ড আউট করছেন না কেন বা এটা করার জন্য তো আহামারি সময়ের দরকার নেই মাত্র চব্বিশ ঘন্টায় যথেষ্ট এগুলো কারা করছে তাদের কারণে এটা পিছিয়ে যাচ্ছে আপনি আমাদের আইসিটি অ্যাক্ট অনুযায়ী যে ট্রাইব্যুনাল চলছে সেই ট্রাইব্যুনালটা এখন আন্তর্জাতিক মানের আপনি দেখছেন সেখানকার সাক্ষ্য প্রমাণাদি গ্রহণ করার জন্য একদম অফেন করে দেওয়া হয়েছে যাতে মানুষ জানতে পারে দেখতে পারে যে যে এখানে অফেন ট্রায়ালের ব্যবস্থা করা হয়েছে বিচারের ক্ষেত্রে যাতে বিন্দু মাত্র কোনো ত্রুটি পরিলক্ষিত না হয় ওরা সেটা নিশ্চিত করছে এটা আমরা দেখছি এটা ভালো এটা সাধুবাদ জানাই কিন্তু গতিটা এত ধীর কেন সেটা নিয়ে আমাদের প্রশ্ন আপনি বিচারগুলো শেষ করেন এরপর আসেন সংস্কারের ব্যাপারে বিচার বিভাগের সংস্কার আপনি কতটুকু করতে পেরেছেন পুলিশ সংস্কার আপনি কতটুকু করতে পেরেছেন গোয়েন্দা বাহিনীর সংস্কার আপনি কতটুকু করতে পেরেছেন এখনো দেখা যায় বড় বড় ভয়ঙ্কর সন্ত্রাসী অপরাধীদের আত্মীয় স্বজন বড় বড় পোস্টে বসে আছে যারা জুলাই যুদ্ধদেরকে হত্যা করেছে এরকম অসংখ্য অফিসার বিভিন্ন জায়গায় বসে আছে ইভেন যে ডিজিএফআই মাধ্যমে ওনারা সবচেয়ে বেশি গুণ খুম হত্যা করেছিলেন বিগত সরকার আমলে এই ডিজিএফআই এখন পর্যন্ত আপনি একটা টি একটা টিকেও ছিঁটতে পারেননি তাদের কিছুই করতে পারেননি আপনি তাদেরকে আমরা বারবার বলেছি যারা বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ঢুকে আছে আমাদের বাহিনীগুলোতে ঢুকে আছে তাদেরকে চিহ্নিত করেন বিদেশি যতগুলো উইং বাংলাদেশে কাজ করে প্রতিটা উইং এর আপনি শিকড় কেটে দেন আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আপনাকে সর্বোচ্চ বাহিনীগুলো প্রস্তুত রয়েছে আপনি পারছেন না কেন সমস্যা কোথায় এরপর আসেন জনগণ আপনার উপর যে আস্থা রেগেছে ছাত্ররা আপনাদের ছাত্ররা ছাত্র জনতা আপনার উপর যে আস্থা রেখেছে আস্থার জায়গা থেকে আপনি করে যাচ্ছেন আমরা চাই আপনাকে আরো একশো গুণ হাজার গুণ বেশি করতে হবে অল্প সময়ের মধ্যে আমাকে আমরা আপনাকে স্ট্যাটাসম্যান মনে করি আপনি এমন কিছু করবেন যেটা ইতিহাসে বিরল হয়ে থাকবে এক্সাম্পল হয়ে থাকবে আগামী শতাব্দী যে ডক্টর ইউনুস সাহেব উনি অল্প কিছুদিন ক্ষমতায় থেকে অল্প কিছুদিনের মধ্যে দেশটাকে এমনভাবে রিফর্মের স্ট্রাকচারে নিয়ে আসছেন যেটা বাংলাদেশ রেজাল্ট পাবে আমরা আপনাদের সাথে আছি আপাময় জনতা আপনার সাথে আছে জামাত ইসলামী বিএনপি অপর অপর সমমনা দলগুলো পাঁচই আগস্টের যেই শক্তিগুলো বিজিত শক্তিগুলো ওরা আপনাকে আপনাকে দায়িত্ব দিয়েছে সেক্ষেত্রে এত বিশাল জনসমর্থন আপনার পিছনে থাকার পরও আপনি কেন এত কনফিউশনে ভুগবেন আমরা কি আশা করতে পারি না যে আপনি নির্বাচনের আগে এমন কিছু করে দেখাবেন যেটা ইতিহাসে বিরল হয়ে যাবে এমন কিছু করে দেখাবেন যে সংস্কারের যে স্ট্রাকচার আপনি দিয়েছেন সেই স্ট্রাকচারটাকে বাস্তবায়ন করতে থাকবেন যেটা পরবর্তী আসে আপনাকে শতভাগ দিয়ে আপনাকে গ্রহণ করবে আজীবন স্মরণ রাখবে জনগণ আজীবন জাতি স্মরণ রাখবে বিশ্ব স্মরণ করবে প্রিয় উপস্থাপক আমি আমার অনারেবল চিফ অ্যাডভাইজর এবং ওনার যে অ্যাডভাইজারি বোর্ডি আছেন ওনাদের কাছে বলবো ওনারা এখনো ফাইন্ড আউট করতে ব্যর্থ হয়েছেন যে কাদের কারণে এগুলো ল্যাঙ্গি হচ্ছে কেন ওনারা এখনো ফাইন্ড আউট করতে ব্যর্থ হয়েছেন সংস্কারটা কেন স্লো মোশনে হচ্ছে বিচারটা কেন স্লো মোশানে হচ্ছে ওনাদেরকে আগে এটা চিহ্নিত করা উচিত আগামী দিনের বাংলাদেশ জুলাই যুদ্ধাদের বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই ক্ষেত্রে এক বিন্দু পরিমাণ এক বিন্দু পরিমাণ কোনো কম্প্রোমাইজ করা হবে না আর কোনো ফেসিস শক্তি বাংলাদেশে ফিরে আসতে দেওয়া হবে না আমরা গ্যারান্টি দিলাম আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামী শক্তির অনেক অনেক ধন্যবাদ জনাব মনির ইসলাম স্বামী রাজনৈতিক বিশ্লেষক এবং শুধু তাই না আমি মনে করি যে এই আওয়ামী লীগের ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নেওয়া নেওয়ার আগে জুলাইয়ের যে গণহত্যা গুলো এগুলো বিবেচনায় নেওয়া উচিত এবং শুধু এই গণতাই না গত পনেরো বছর ধরে যে গুম খুন করেছে জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এই সব বিষয় বিবেচনায় নিয়ে এই ভারতপন্থী এই দলটাকে আসলে রাজনীতি করতে দেওয়া কতটুকু যুক্তিযুক্ত সেটা আসলে ভেবে সিদ্ধান্ত নেওয়া উচিত এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ অনুস আর যে কদিন ক্ষমতায় আছেন তিনি এমন কোনো কথা বলবেন না যে যেসব কথা তার আগের কথাগুলোর সঙ্গেই কন্ট্রাডিক্টরি আমরাও এটা মনে করি আহ জনাব অ্যাডভোকেট মনিরুল ইসলাম স্বামী আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ আপনাকে ধন্যবাদ দেশবাসীকে আলাইকুম